আপনি এমনভাবে চলবেন রোগই হবে না। তাহলে কিভাবে চললে রোগ হবে না? একটা লোক সে প্রকৃত খাবার, প্রাকৃতিক খাবার, আল্লাহ দেওয়া রিয়েল ফুড, যেটাকে মানুষ বিকৃত করে নাই, জেনেটিক্যালি মডিফাই করে নাই, তারপর এখানে কীটনাশক, কেমিক্যাল ফার্টিলাইজার, কেমিক্যাল পেস্টিসাইড ব্যবহার ছাড়া উৎপাদন করছে, সেটাকে আবার ফাইবার ফেলে দেয় নাই, এরকম রিয়েল ফুড। ধরেন একটা ব্ল্যাক রাইস, ধরেন এটা একেবারে আল্লাহর দেওয়া খাঁটি ব্ল্যাক রাইস, বা আমাদের যদি সত্যিকারের লাল চাল যেটা ঢেকি সেটা ধরেন পাওয়া গেল। এখন আল্লাহর দেওয়া প্রকৃত খায়। প্রিভেনশনের জন্য প্রথম হলো খাবার, কারণ পঁচাশি ভাগ রোগ, বলেন পঁচাশি ভাগ রোগ কোত্থেকে আসে? খাবার থেকে, পেট থেকে আসে। তাহলে পেটে কি খাবার পড়ছে আপনি সেরকম হবেন, অর্থাৎ প্রসেস ফুড খেয়ে আপনি রুগী হবেন, আর আল্লাহর দেওয়া প্রকৃত খাবার খেয়ে আপনি সুস্থ থাকবেন। এই হচ্ছে সোজা কথা। এখানে ফুডই মেডিসিন, মেডিসিনই ফুড, ওকে? তা এখন আপনি বলেন যে ঠিক আছে আমি ভালোটাই খাবো কিন্তু বেশি খাবো, তাও রুগী হবেন। কীরকম? বলেন খাই, সবাই বলেন খাই জমাই, তাহলে ওভারলোড হয়ে রুগী হব। খাই আর জমাই, মনে থাকবে? এখন খাই জমাই মানে আমি ব্যায়াম করি না অথবা কায়িক শ্রম করি না। তা এখন যদি আপনার ভিতরে তিনটা জিনিস থাকে যে আমি নষ্ট খাবার খাই, আমি ব্যায়াম করি না, কায়িক শ্রম করি না, ঠিক আছে, এবং আমি রাত জাগি, তাহলে কয়টা? তিনটা কম্পোনেন্ট হলো। তাহলে সে একটা সময় গিয়ে রুগী হবে। আর যে আর্লি ঘুমায়, ভোরে ওঠে, সাত আট ঘন্টা ঘুমায়, যে প্রকৃত খায়, পরিমিত খায়, এক ভাগ খায়, আবার রোজা রাখে, না খেয়ে থাকে, এবং ব্যায়াম বা কায়িক শ্রম করে, এবং ভোরে ওঠে, ঘাসে হাঁটে, রোদে যায়, মানসিক প্রশান্তির চর্চা করে, তার রোগী হওয়ার সম্ভাবনা কম যারা অনিয়ম করে তাদের চাইতে।